কুয়াকাটার সমুদ্র সৈকতে বালির ভাস্কর্য গড়েছেন ইউডার নবীন শিল্পীরা। তুলে ধরেছেন সমুদ্র পাড়ের জীবন এবং 7ই মার্চে ভাষণরত বঙ্গবন্ধুর প্রতিকৃতি। কুয়াকাটায় ঘুরতে আসা পর্যটকরা মুগ্ধ হচ্ছেন এসব ক্ষণস্থায়ী শিল্পকর্মে।
ইউডার চারুকলা বিভাগের 41 নবীন চারুশিল্পী তাদের নিপুণ হাতে কুয়াকাটা সমুদ্র সৈকতে বালি দিয়ে গড়েছেন এসব ভাস্কর্য। তারা তুলে ধরেছেন সাগর কন্যার রূপ। কুয়াকাটায় আগত দেশি বিদেশি পর্যটকদের আরও আগ্রহী করে তুলতে অবজারভেশন অফ নেচার স্টাডি প্রকল্পের আওতায় শিল্পীরা কাজ করেছেন সৈকতে।
আমাদের দেশের যে প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জায়গাগুলো আছে, এই শিক্ষার্থী এবং শিল্পী শিক্ষার্থীদের মধ্য দিয়ে যদি আমাদের দেশ তথা বিদেশেও মানুষকে আকৃষ্ট করার মতো কিছু করতে পারে, নিশ্চয়ই আমাদের ভালো লাগবে। এবং সবকিছু মিলে আমরা দেখছি যে কুয়াকাটাবাসী এবং এই অঞ্চলে যারা অতিথিরা এসেছেন তারা সবাই এটি দেখে আনন্দ পাচ্ছেন।
নবীন শিল্পীরা সৈকতের বালি দিয়ে তৈরি করেছেন 200 বছরের পুরনো নৌকা, মৎস্যকন্যা, 7ই মার্চে ভাষণরত বঙ্গবন্ধুর প্রতিকৃতি।
স্কেচের মাধ্যমে, ছবি আঁকার মাধ্যমে আমাদের টুরিস্ট পয়েন্টটাকে তারা আসলে বিশ্বের কাছে তুলে ধরবে।
হাইলাইট ওইভাবে করা হচ্ছে না যতটা করা হচ্ছে আপনার কক্সবাজারকে। তাই আমরা আজ এসেছি এবং ভাস্কর্য করার আয়োজন চলছে আমাদের।
তরুণ চারুশিল্পীদের শিল্পকর্ম মুগ্ধ করেছে পর্যটকদের। সৈকতে এমন শিল্প প্রকল্প আরও অনেককে কুয়াকাটায় টেনে আনবে বলে মনে করেন তারা। Independent news desk.